নমস্কার বন্ধু, vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আমাদের সাথে থাকুন আর আমাদের দেখুন কেমন কী করছি। আজকে পাবদা মাছের বেগুন দিয়ে রান্না করবো, তা আসুন বানিয়ে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, তা আমি উনানটা ধরিয়ে নিচ্ছি রান্না করার জন্য। উনানটা ধরে গেছে, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। মাছগুলো কেটে নিচ্ছি। যাও, মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, বেগুনগুলো এবার কেটে নিচ্ছি। ও পোকা বেরোচ্ছে, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। শিলে শুক কাঁচা লঙ্কা সর্ষে একসাথে বেটে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি। উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি,
একদম একটা।
দিয়ে দাও একটা। ও এই যে বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে আমি কালিজিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি ভাজা বেগুনগুলো, দিচ্ছি পরিমাণ মতো জল, দিচ্ছি স্বাদ মতন লবণ, দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা,
হ্যাঁ, কাঁচা কলা চাবাই খাওয়া ভালো করে না।
দিয়ে দিচ্ছি মাছগুলো, দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা, তরকারিটা আমার হয়ে গেছে পাবদা মাছের বেগুন দিয়ে, তো আমি নামিয়ে নিচ্ছি। পাবদা মাছের ঝালটা রেডি হয়ে গেছে বেগুন দিয়ে। চলুন খেয়ে দেখি কেমন কী হয়েছে। দেখুন স্নান করেছে, দেখুন দাঁত দেখাচ্ছে কেমন করে। দেখি দাঁত দেখা, দাঁত দেখা। ইস পোকা লাগছে দাঁতে কি। দেখুন ভাব কেমন করছে।
হুম, দূরে না। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।